দু হাজার চব্বিশ শনিদেবের বছর, এটা আমরা অনেকেই জেনে থাকি। এবার এই বছরে যে ছয় জুন রয়েছে সেইটা শনি জয়ন্তীর থেকে এক মাস মতো, মানে জুলাই মাসের ছ তারিখ পর্যন্ত আমাদের সবাইকে খুব সতর্ক থাকতে হবে, সবাইকে। কারণ এই সময় অ্যাক্সিডেন্টের চান্সেস প্রবল বেড়ে যেতে পারে। এই সময় দুঃখজনক খবর হুটহাট করে আসতে পারে, আনওয়ান্টেড আনএক্সপেক্টেড প্রবলেম মানুষের জীবনে তুমুলভাবে ঝড় তুলতে পারে। যাদের সম্পর্ক খুব ভালো, মানে কোনো অশান্তি ছিল না, খুব ভালো চলছিল, হঠাৎ তাদের রিলেশনশিপের মধ্যে প্রবলেম আসতে পারে। কারণ এই যে ছয় জুন রয়েছে, এই সময় থেকে প্ল্যানেট অনেক নেগেটিভের দিকে যেতে পারে। স্পিরিচুয়ালরা প্রচণ্ড পরিমাণে হাই হয়ে যাচ্ছে আর ভীষণ ভয়ঙ্করভাবে হাই হচ্ছে। সবাইকে সাবধানে থাকতে হবে, কিন্তু বিশেষ করে এইসব প্রবলেমগুলো কোনো ব্যক্তির যদি এক্সট্রা করে নেগেটিভ থেকে থাকে তাদেরকেই কিন্তু এইরকম প্রবলেমগুলো বেশিভাবে দেবে। কিন্তু সতর্ক থাকা তো সবাইকেই উচিত, সেই জন্যই আমি সতর্ক সবাইকেই থাকতে।